আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হলো কোরবানির ঈদ স্পেশাল চট্টগ্রামের ঐতিহ্যবাহী kala bhuna. গরুর মাংস দিয়ে যতগুলো রেসিপি আছে, আমার মনে হয় kala bhuna সবার পছন্দের তালিকায় একদম প্রথমে। kala bhuna মানে মাংসগুলোকে ভাজতে ভাজতে শক্ত করা বা কড়কড়া করে ফেলা মাংস না। নামটা kala bhuna হলেও মাংসগুলো ভিতর থেকে অনেক সফট ও জুসি থাকে। আমি আজকে একদম পারফেক্ট kala bhuna মশলা তৈরি করে সঠিক রান্নার পদ্ধতিতে এই রেসিপিটি রান্না করব। By the way, I am chef Ishika, welcome to ifood channel. মাংসের kala bhuna রান্না করার জন্য প্রথমেই একটি স্পেশাল কালাভুনার মশলা বানিয়ে নিব। কালাভুনার স্পেশাল মশলা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি তিনটি জয়িত্রী আর অর্ধেক জায়ফল। সেই সাথে নিয়ে নিয়েছি ছয়টি লবঙ্গ, ওয়ান ফোর চা চামচ বা পনেরো ষোলোটি কালো গোলমরিচ আর এক চা চামচ রাঁধুনি মশলা। যারা রাঁধুনি মশলার সাথে পরিচিত না তাদের জানিয়ে দিচ্ছি, এটি কালাভুনার একটি বিশেষ মশলা, এটা অবশ্যই ব্যবহার করতে হবে। আপনারা যে কোনো মশলার দোকানেই এই রাঁধুনি মশলাটি পেয়ে যাবেন। এবার এই সব কয়টি মশলা একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটি পাউডার বানিয়ে নিব। তো তৈরি হয়ে গেল আমার কালাভুনার স্পেশাল মশলা। আপনারা এই মশলাটি বেশি করে বানিয়ে স্টোর করতে পারেন, যখনই kala bhuna খেতে ইচ্ছে করে তখন এই মশলাটি দিয়ে খুব সহজেই kala bhuna তৈরি করে নিতে পারবেন। এবার একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি দুই কেজি গরুর মাংস। আমি এখানে হাড়, চর্বি আর সলিড মাংস একসাথে মিক্স করে নিয়েছি। আর মাংসের সাইজটাও একদম মিডিয়াম আছে, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোটও না। এবার এই মাংসগুলোকে ম্যারিনেট করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই, সেই সাথে দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ আদা রসুন বাটা। আপনারা যদি আদা আর রসুন বাটা আলাদা আলাদা ব্যবহার করেন তাহলে রসুন বাটা তিন টেবিল চামচ আর আদা বাটা দুই টেবিল চামচ দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম বা এক কাপ পেঁয়াজ কুচি, এক কাপ পেঁয়াজ বেরেস্তা, পাঁচটি ছোট সবুজ এলাচ, পাঁচটি লবঙ্গ, দুটি বড় কালো এলাচ, তিন টুকরো দারুচিনি আর তিনটি তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল। kala bhuna রান্নার ক্ষেত্রে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে, তাহলেই অথেন্টিক টেস্টটা পাওয়া যাবে। খাঁটি সরিষার তেলে রান্না করা মাংসের যেই স্বাদ সেটা অন্য কোনো তেলেই পাওয়া যায় না। এবার কিছু গুঁড়া মশলা অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মরিচ গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ হলুদ গুঁড়া আর এক টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া। সেই সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা kala bhuna মশলা। এখানে প্রায় এক টেবিল চামচের মতো kala bhuna মশলা আছে। এবার হাত দিয়ে সবগুলো মশলা মাংসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই মাখানোটা যত সুন্দর হবে মাংসের টেস্টটাও তত ভালো আসবে। চেষ্টা করবেন হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে মাংসের সাথে মশলাগুলো মাখিয়ে নেওয়ার। আপনারা এখানে গরুর মাংসের পরিবর্তে খাসির মাংসও ব্যবহার করতে পারবেন, কিন্তু অথেন্টিক্যালি kala bhuna গরুর মাংস দিয়েই বানানো হয়। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বা স্বাদ মতো লবণ। এবার লবণটাকেও মাংসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব।
অনেকেই মনে করেন মাংস ভাজতে ভাজতে কালো করে ফেলাই হচ্ছে kala bhuna, তবে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনার রান্নার আসল কৌশল হচ্ছে সঠিক মশলার ব্যবহার। এবার এই মাংসটাকে ম্যারিনেট হতে রেখে দিব ত্রিশ মিনিটের মতো। ত্রিশ মিনিট পর মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গিয়েছে। এবার সরাসরি রান্নায় চলে যাব। চুলার একদম হাই হিটে মাংসটাকে ঢেকে রান্না করব ঘড়ি ধরে সাত মিনিট। সাত মিনিট পর ঢাকনা তুলে মাংসটাকে নেড়ে দিব। সাত মিনিট পর দেখতে পারবেন মাংসে অনেকটাই পানি উঠেছে। এবার এই মাংসের পানিতেই মাংসটাকে কষিয়ে নিব। চুলার মিডিয়াম টু হাই হিটে মাংসটাকে ঢেকে কষাবো আর মাঝে মাঝে নেড়ে দিব। এই কালাভুনাটি আমার চ্যানেলের মোস্ট রিকোয়েস্টেড একটি রেসিপি। আশা করছি আমার এই আজকের রেসিপিতে আপনারা একটু হলেও উপকৃত হবেন। এইভাবে kala bhuna রান্না করলে আপনারা হান্ড্রেড পারসেন্ট কালাভুনার স্বাদ পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আমি এই kala bhuna যতবারই বাসায় রান্না করেছি কেউ বিশ্বাস করতেই রাজি না যে এটা বাসায় বানানো kala bhuna। আমার এই রেসিপিটি ফলো করে এই কোরবানির ঈদে আপনারা খুব সহজেই ঘরে kala bhuna তৈরি করে নিতে পারবেন। রান্না করতে করতে যখন মাংসের সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়ে এমন তেল উপরে চলে আসবে আর মশলাটা হালকা ভাজা ভাজা হয়ে আসবে, তখন মাংসে দিয়ে দিব দুই কাপ ফুটন্ত গরম পানি। এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। মাংস রান্নার ক্ষেত্রে ঠান্ডা পানি ব্যবহার করলে মাংসের ভিতরের রগগুলো শক্ত হয়ে যায়, তখন মাংসটা সিদ্ধ হতে বেশি সময় লাগে। এবার চুলার মিডিয়াম টু লো হিটে মাংসটাকে ঢেকে রান্না করব ত্রিশ মিনিটের মতো। মাঝে মাঝে মাংসটা নেড়ে দিতে হবে, না হলে তলানিতে লেগে যেতে পারে। ত্রিশ মিনিট পর মাংসের পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে। এবার আর ঢেকে রান্না করা যাবে না, তাহলে তলানিতে লেগে যেতে পারে। এবার ঢাকনা খুলে অনবরত নেড়ে নেড়ে মাংসটাকে রান্না করতে হবে তেল উপরে চলে আসা পর্যন্ত। হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে এত সহজেই যদি ঘরে তৈরি করা যায় kala bhuna, তাহলে এত টাকা খরচ করে রেস্টুরেন্টে খাওয়ার কোনো প্রয়োজন নেই। যখন তেল উপরে চলে এসে মাংসটা এমন ভুনা ভুনা হয়ে যাবে, তখন চুলা থেকে নামিয়ে নিব। এবার একটি প্যান বসিয়ে প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব পাঁচটি শুকনো মরিচ। মরিচগুলো ত্রিশ সেকেন্ডের মতো ভেজে নিয়ে দিয়ে দিব দুই টেবিল চামচ রসুন কুচি। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। আমি পেঁয়াজগুলোকে বড় বড় করে কেটে নিয়েছি, যেভাবে চাইনিজ ভেজিটেবল রান্না করার জন্য কেটে নেওয়া হয়। এবার চুলার হাই হিটে এই পেঁয়াজ আর রসুন ভেজে নেব হালকা একটা লাইট গোল্ডেন ব্রাউন কালার চলে আসা পর্যন্ত। এগুলোকে অতিরিক্ত লাল করে বা কড়া করে ভাজতে হবে না। যখন এমন একটা হালকা সোনালি কালার চলে আসবে তখন সরাসরি মাংসে দিয়ে দিব।
আমার মুখে বলার কোনো প্রয়োজন নেই, অনেক সময় রান্নার লুক দেখলেই বোঝা যায় যে রান্নাটা কতটা পারফেক্ট হয়েছে। এবার মাংসটাকে আবারও চুলায় বসিয়ে রান্না করে নিব দুই মিনিটের মতো। এই কালাভুনা রান্নায় তেলের পরিমাণটা একটু বেশিই ব্যবহার করা হয়, এতে করে মাংসের ফ্লেভারটা খুব ভালো আসে আর মাংসের রংটাও সুন্দর হয়। রান্নার পরবর্তীতে আপনারা তেলটা ছেঁকে খেতে পারবেন, তাই অতিরিক্ত তেল দিয়ে রান্না করলেও তেমন কোনো সমস্যা নেই। তো তৈরি হয়ে গেল চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এটা আমার রান্না করা ও খাওয়া বেস্ট কালাভুনার রেসিপি। আমার এই রেসিপিটি হুবহু ফলো করে যদি আপনারা কালাভুনা রান্না করেন তাহলে মজা না হয়ে কোনো উপায় নেই। একদম অথেন্টিক চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনার স্বাদ পাবেন। এইটা আমার রেসিপি বা আমি রান্না করেছি আমি সেই জন্য বলছি না, আপনারা নিজেই একবার রান্না করে খেয়ে আপনাদের মন্তব্য জানাবেন। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা। এই রেসিপিটির নাম কালাভুনা, তাই মাংসগুলোর রং একদম কুচকুচে কয়লার মতো কালো হবে এমন কিন্তু নয়। আমার মতে অরিজিনাল কালাভুনার মশলার রংটা হবে কালো আর মাংসগুলো হালকা লালচে হবে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাংসগুলো কতটা সফট অ্যান্ড জুসি হয়েছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমার তেমন কোনো প্রেশার দিতে হচ্ছে না, মাংসগুলো এমনিতেই ছিঁড়ে যাচ্ছে। আমার কালাভুনা রান্নাটার ঝোলের কনসিস্টেন্সিটাও একদম পারফেক্ট আছে। অনেকেরই কালাভুনা রান্না করার পর একদম ড্রাই আউট বা শুকনো হয়ে যায়। আমার কাছে এই হালকা গ্রেভি কালাভুনাটা খেতেই বেশি ভালো লাগে। আর আমি যতটুকু জানি চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা একদম শুকনো ধরনের হয় না, এমন কিছুটা গ্রেভি থাকে। আমার আজকের এই অথেন্টিক কালাভুনার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।